নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার চার হাজার একশো একাত নব্বই নাম্বার হাদিসের বর্ণনা আব্দুর রহমান ইবনে আব্দুল আব্দিল কাবাহ তাবির নাম উনি বলেন আতাইতু ইলা আব্দুল্লাহ ইবনে আমদিন নদী লহু তা আলা আন আমিনবির সাহাব আবদুল্লা ইবনে আমরের কাছে গেলাম হুয়া জালি সুন ফিজ ইল্লিল তখন কাবার ছায়ার মধ্যে বসা ওদনাসু আলিহি বুঝতে মিউন জনগণ তাকে ঘেরা করে আছে সবাই নবীর সামনে দাঁড়ানো হঠাৎ আল্লাহ নবীর সাহা আবার সামনে দাঁড়ানো হঠাৎ আল্লাহ নবীর সাহা আবার বললেন কুনামা রসুল ইল্লাহিসাল্লাল্লাহ কয়ালে হিউসাল্লাম ফি সাফার আমরা আল্লাহ নবীর সাথে এক সফরের মধ্যে ছিলাম ইদ নাজাল্না সফর করতে করতে এক জায়গায় আমরা যাত্রা বিরতি দিলাম যাত্রা বিরতি দেওয়ার পর আমাদের সাহা আমাদের মধ্যে তিনটা দল হয়ে যায় কমিনামাইয়াদ্রিবু হিবা আহ একদল তাবুটান আয় একদল তাবুটা নাই অমিনাবাহিন তা দিলো আরেক দল তীর নিশানা ঠিক করতেছে তীরের প্রতিযোগিতা অমিনাবান হুয়াফি জাসরতি হি আরেক দল তার পশুগুলা চারণভূমির মধ্যে চড়ায় পশুরে পানি খাওয়ায় ঘাস খাওয়ায় তো দেখেন কী হয়েছে এক ব্যক্তি গিয়া তিন দল সাহাবারে ডাক দিলেন কি বললেন ইজনাদা নাদা মুনাদি রসুল ইল্লাহ হিসাল্লাল্লাহ ক আলেই আসাল্লা আমি আহ হঠাৎ একজন আহ্বানকারী আল্লাহ নবীর সাহাবাদেরকে গিয়ে বললেন নামাজের সময় হয়ে গেছে সবাই তোমরা জামাতে উপস্থিত হও ফাজতামানা আলাইহি আমরা জামাতে আসলাম জামাতে আসার পর আল্লাহ নবী আমাদের সামনে দাঁড়াইলেন দাঁড়িয়ে আমাদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন ভাষণের মধ্যে বললেন ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কানা হাক্কান আলাইহি আইয়াদুল্লাহ উম্মাতাহু আলা মা ইয়ালামুহু খায়রাল্লাহুম وَيُنْذِرْ قَوْمَكَ عَلَٰمَ يَعْلَمُ هُوَ شَرَّ لَهُمْ আমি সহ আমার পূর্বে যত নবী দুনিয়ার মধ্যে আসছে সমস্ত নবী তার উম্মতের জন্য মৌলিকভাবে দুইটা দায়িত্ব আদায় করা লাগতো কয়টা দায়িত্ব সব নবী তার উম্মতের জন্য দুইটা দায়িত্ব পালন করা লাগতো আমি সহ যত নবী দুনিয়াতে আসছে এক নাম্বার উম্মতের জন্য যা কল্লান কর এই কল্লান কর ব্যাপারটা উম্মতকে জানায়া দেওয়া আর উম্মতের জন্য যা অকল্যাণ কর অকল্যাণ কর বিষয় থেকে উম্মতকে সতর্ক করা এই কল্যাণ কর আর অকল্যাণ কর বিষয় নবী আমাদেরকে জানিয়ে দেয় জানানোর পর এখন আমরা নবীজি সাল্লাহ আলি সাল্লাম কি কি অকল্যাণ অনেক কিছু আছে এর মধ্যে কিছু হাদিসের মধ্যে আছে যেমন একটা উদাহরণ নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে আর রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই উনি আল্লাহ আল্লাহ তুশ্রিকু বিল্লাহ হিসে আ আমার কাছে তোমরা বায়াত হও তোমরা আল্লাহ সাথে শিরিক করবা না ওলা তশ্রিকু তোমরা চুরি করবে না ওয়ালা তাজিনু তোমরা বেবিচার করবে না ওয়ালা তাকতুলু আউলা দেখুম খসিয়া ইনফাক দারিদ্রতার ভয়ে তোমরা সন্তান হত্যা করবা না ছেলে নিলে মেয়ে নিলে কে খাওয়াইবো এই চিন্তায় সন্তান নেয় না হত্যা করে সন্তান কি করে বলেন তো এই যে সন্তান না নে এইভাবে যে সন্তান আরেকটা হইলে কে খাওয়াইবো এটা সন্তান হত্যা করে ওয়ালা তাক তুলো আউলা দাকুম সন্তান হত্যা করবে না পাঁচ নাম্বার ওয়ালা তা তু না বিভূতা নিন্তাফতারু না হুম বাই না এই দি বানী বানিয়ে তোমরা মিথ্যা কথা বল বানা ছয় নাম্বার ওয়ালা তাসুনি সুনি ফিমা আর নে কাজে আমি নবীন নাফরমানি তোমরা কর বানা এটা সাহাবাদেরকে নবী বললেন এখন সাহাবাদের রিয়েকশন দেখেন নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো উনপঞ্চাশ নাম্বার হাদিস সাহাবা বাদ ইবনে সাহমেদ বলেন বাই আনার নবী ইয়া সাল্লাহ আলহি আসাল্লাম আলাসম এখন আপনারা একটা বাংলা বলাবো আপনারাও বলবেন সাহাবা বলেন আমরা আল্লাহ নবীর হাতে হাত রেখে বায়াত হলাম নবীর কথা শুনব এবং মানব বলেন নবীর কথা শুনব এবং মানব এরা সাহাবারা বললেন এবার দেখেন কি কয় ফিল ইউসরি ওয়াল উসরি আমার অনুকূলে হলেও অনবীর কথা মানব আমার প্রতিকূলে হলেও মানব আমার পক্ষে হলেও মানব আমার বিপক্ষে হলেও মানব ওয়াল মান শাতিয়াল মুকরাহি সুখেও নবীর কথা মানব দুঃখেও অনবীর কথা মানব ওয়া আন লা নুনাজিআল আমর আহলা যোগ্য ব্যক্তি যদি যোগ্য আসনে বসে যায় তার বিরোধিতা আমরা করব না ওয়া আনাকুম বিল হাক্কি হাইসু কুননা লা نخাফু বিল্লাহি ইম আল্লাহর রাস্তায় হক কথা বলতে গিয়ে কোন নিন্দুকের নিন্দাকে ভয় করব না এই মর্মে আমরা আল্লাহ নবীর হাতে বায়াত হলাম আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা আমরা নবীর কথা আমরা মানব তাহলে আমরা সবাই এই কথায় অঙ্গীকারবদ্ধ নবীর কথা শুনবো এবং নবীর কথা মানব তাহলে নবীর আল্লাহ পাঠাইলেন আবার নবী আমাদের নবুয়ত পাওয়ার পর নবী জানায়া দিলেন প্রত্যেক নবীর দুই দায়িত্ব কল্যাণকর বিষয়ে জানায়া দেওয়া অকল্যাণকর বিষয় থেকে সতর্ক করা চুরি করা অকল্যাণ কর জিনা করা অকল্যাণ কর ব্যবচার অকল্যাণ কর হত্যা অকল্যাণ কর এই সব বিষয়গুলা জানাইলেন আবার আমরা অঙ্গীকার করলাম হুজুর আমরা আপনার হাতে বায়াত হইলাম বায়াত হয়ে অঙ্গীকার করলাম আমরা কোনো অন্যায় কাজ করব না এবার দেখেন আল্লাহ কোরআনে কি বলে সুরে হাসরে মা আতা কুমুর রসুল ফা খুজু নবী তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো ওয়া মানাহাকুম আনহু ফানতাহু নবি থেকে নিষেধ করে তা থেকে তোমরা বিরত হও আল্লাহ বললেন নবি যা دیتا গ্রহণ করো নবি থেকে নিষেধ করে তা থেকে বিরত হও এবার আমার আপনার প্রশ্ন নবি আমাদেরকে কি দিয়েছেন যেটা দিয়েছেন এটা আমরা গ্রহণ করব সহিহ তিরমিজি 40 নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবি বলেন তারক্তু ফিকুম্মা ইন আতাসতুম বিহী ফালান তাদিলু আবাদা আমি তোমাদের কাছে দুটি জিনিস দিয়ে গেলাম এই দুইটা আকরে ধরবা কখনো তোমরা পদভ্রষ্ট হবে না আল্লাহ বলছে দা দিছে তা গ্রহণ করো বলেন নবী কয় জিনিস দিছে দুই জিনিস কিতাব আল্লাহর কোরআন দুই নাম্বার ও সুলি আল্লাহ নবীর এক নাম্বার কোরআন দুই নাম্বার সুন্নাত খুব মন দিয়ে শুনেন কোন দিকে আমি একটা গুরুত্বপূর্ণ কথার দিকে আগাইতেছি এক নাম্বার কোরআন দুই নাম্বার সুন্নাত এখন বুঝা গেল আমরা কোরআন সুন্না মানব আর কোরআন সুন্না থেকে আমরা সব শিখব কোনটা কল্যাণ কর আর কোনটা অকল্যাণ কর ইবনে মাজা হাদিস নাম্বার এগারো এই হাদিসের বর্ণনাকারী জাবের রদি আল্লাহ তালান তিনি বলেন আন জাবির ইবনে আবদুল্লাহ রদি আল্লাহ আন জাবির ইবনে আব্দুল্লাহ বলেন কুন্না ইন্দান নবী সাল্লাহ আলহি ওসাল্লাম আমরা আল্লাহ নবীর সামনে আসি নবীজি আমাদের সামনে আসলেন খত্ত রসুল উল্লাহ খত্ত নবী একটা লম্বা দাগ দিলেন দাগ দেওয়ার পর সত্ত খত্তইনি আনিয়ামিনি ডানে দুইটা দাগ দিলেন ও খত্ত খত্তইনি আনসিমা আলী বামে দুইটা দাগ দিলেন আবার নবী আসলেন আসার পর মাঝে একটা দাগ দিলেন ডানে দুইটা দাগ দিলেন বামে দুইটা দাগ দিলেন দেওয়ার পর সুম্মা বদ আয়াদ হুন্নাবি ইউসল্লাহ আলহি ওসাল্লাম ফিল খত্তিল আউসাদ আল্লাহর নবী তার হাত মুবারক মাঝখানের রাস্তার মাঝখানের দাগের উপর রাখলেন বলেন তো দাগ কি একটা দিছে না অনেকগুলা অনেক কিন্তু রাখছে কোনটার উপর মাঝখানে মাঝখানের দাগে হাত রাখার পর নবী বললেন হাদা সাবিলুল্লাহি মুস্তাকিমা এটাই হলো আল্লাহর সোজা রাস্তা এটা হলো আল্লাহর সোজা রাস্তা তথা কোরআন সুন্নার রাস্তা এটাই তো কোরআন সুন্নার রাস্তা একটা এটা সিরাতে মুস্তাকিম আশেপাশের রাস্তা রাস্তা সব শয়তানের প্রত্যেক এক শয়তান আমাকে আপনাকে আহ্বান করে বলেন সিরাতে তাহলে কোরআন সুন্নার রাস্তা হলো মাঝের রাস্তাটা আশেপাশের রাস্তাগুলো শয়তানের রাস্তা। রাস্তা কর আর অকল্যাণকর বিষয়ে জানবো কোরান সুন্না থেকে আর কোরআন সুন্না অনুযায়ী চলবো যে রাস্তা ওই রাস্তাটার নামে সিরাতে মুস্তাকিম ইবনে মাজার বারো নম্বর হাদিস যে মূল কথাটা আমি যেটা বলার জন্য চাইতেছিলাম এই কিছু ওই কথার দিকে আসলাম এখন এবার ইবনে মাজার হাদিসটা শুনেন এই হাদিসের বর্ণনাকারী মেখ দাম ইবনে মাদি কারব রদি আল্লাহ আলা তিনি বলেন রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম করেন ইউ শিকুর রজুল মুতাকিয়া আলা আরি কাতি শের জামানায় কিছু মানুষ কোরআন পড়তে পড়তে এত বড় গবেষক হবে হওয়ার পর সিংহাসনের মধ্যে বসা থাকবে আর ভাব ধরবে আমার চাইতে বড় পণ্ডিত আর দুনিয়ায় কেউ নাই শুধু কোরআন পড়তে পড়তে অনেক বড় গবেষক হয়ে গেছে কোরআন এবার ওই ব্যক্তির সামনে আমি আপনি আমরা কেউ গেলাম যাওয়ার পর হাদিস পেশ করলাম বলবে না কুমকিতা বলল আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আওয়াজ বলেন বলেন্লা কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন বলেন আমগো কাছে নবীজি কি শুধু কোরআন দিছে না কোরআন সুন্নাহ? না। আবার আল্লাহ কইছে নবী যা দিছে এটা গ্রহণ করো। নবী দিছে কয় জিনিস? দুইটা। কোরআন এবং সুন্নাহ। হ্যাঁ। এখন আমরা ওই কোরআন কাছে যখন গিয়ে হাদিস পেশ করব সে বলে আমাদের কাছে কোরআন থাকতে হাদিসের কি দরকার? এখন সে যুক্তি দেয়। ফাবা ওয়াজাদনা ফীহি মিন হারামিন না কোরআনের হারাম হারাম মানলেই হয়। ওয়া মা ওয়াজাদনা ফীহি মিন হালালিন কোরআনের হালাল হালাল মানলেই হয়। কোরআনের হালাল কোরআনের হারাম মানলি তো হাদিসের কি দরকার নবীজি বলেন তার মুখের উপর তখন বলে দিবা আলা হারাম করে নবীর হারাম করাটা আল্লাহর হারামের মতো বিধিবদ্ধ হয়ে যায় তাহলে আমার নবীর হারাম আমার নবীর হালাল আল্লাহর হালাল আল্লাহর হারাম এটার যেমন গুরুত্ব আমার নবীর করা হালাল হারামেরও ঠিক তেমন গুরুত্ব কোরআন এবং সুন্নাহ না শুধু কুরআন সবাই বলেন শুধু কোরআন না কুরআন সুন্নাহ কুরআন সুন্নাহ আচ্ছা কুরআন শুধু কেন মানা যাবে না শুধু কুরআন কেন মানলে কি শুধু কোরআন যদি মানতে যান হাদিস সারা কি জামেলা হতে পারে সূরা নিসা আছে আল্লাহ বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফানকিহুমা ত্বাবা আলাইকুম মিনান নিসা কি বলেন তোমরা নারীদের মধ্যে যারে পছন্দ হয় বিয়ে করো যাকে পছন্দ হয় কি করো মানে কি প্রেম করে না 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 মা বাবা দেখাবে পছন্দ করবেন বিয়ে করবেন তাহলে বলেন তো সুরাই নিশা কি আছে বিয়ে করো বাংলাটা বললেন একটা জিনিস বুঝার আছে বিয়ে মধ্যে নারী পুরুষদের মধ্যে যাদের বিয়ে হয় যারা বিয়ে করে নাই তোমরা তাদেরকে বিয়ে করায়া দাও সুরাই নিশা আছে বিয়ে করো সুরায় নূরে আসে বিয়ে করাও দুইটা বাংলা শুধু বলেন বিয়ে করো বিয়ে করাও আলেমরা অন্যরা বলেন তো বিয়ে করো বিয়ে করাও বলেন তো সুরায় কি আছে বিয়ে করো আর আছে বিয়ে করাও এখন কিভাবে বিয়ে করো কিভাবে বিয়ে করাও এটা কোরআনের কোন এতে আছে আল্লাহ শুধু বলছে বিয়ে করো আল্লাহ বলছে বিয়ে করাও স্বামী একজন ছেলে একটা মেয়েকে বলবে এত লক্ষ টাকা দেন মোহর বেব আব্দুর রহমানের মেয়েকে আমি দেড় লক্ষ টাকা দেন মোহরের বিনিময়ে আমি বিয়ের প্রস্তাব করলাম এই যে কথাগুলা কোরআনের কোন আয়তে লেখা আছে কোরআনে আছে বিয়ে করো কোরআনে আছে বিয়ে করাও পদ্ধতি কোরআনের মধ্যে নাই এটা আছে হাদিসের মধ্যে অতএব কোরআন বুঝতে হলে হাদিসের বিকল্প নাই শুধু কোরআন যারা বলবে যে শুধু কোরআনই চলে হাদিসের দরকার নাই এই যে একটা বিপদে বললাম যেই ব্যক্তি কোরানের পণ্ডিত এরা বলবেন আপনার আব্বা মামার বিয়েটা যেই পদ্ধতিতে হয়েছে পদ্ধতি না কোরানের কৈলে গাছ কথা বুঝেছে এটা কোরানের কোথাও লেখা নাই এবার আরেকটা আছেন আল্লাহ বলেন সুরে আপনার হজের একদম শত্রু বারা শেষ পৃষ্ঠা ইয়া আই না আমানুর কাউয়াস জুদু হে ইমানদারগণ তোমরা রুকু করো সেজদা করো কি করো কিভাবে এরা কোথাও লেখা নাই সেজদা করো কিভাবে কোথাও লেখা নাই ফজরের নামাজ পড়ো কিভাবে নামাজ পড়ো ফজর দুই রাকাত ফরজ এটা কোরআনের কোথাও লেখা নাই জোহরের নামাজ চার রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই আসর চার রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই মাগরিব তিন রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই এশার নামাজ চার রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই যারা বলে কোরআন থাকতে হাদিসের প্রয়োজন নাই তাদের টার্গেট হলো আপনাদেরকে তারা মসজিদ থেকে বের করে নামাজ থেকে দূরে সরাইতে চায় কারণ এরা এক সময় আপনার ওই গুরু ঠাকুররা আপনারে বলবে কি জানেন এক সময় এই কোরআনে নামাজ পড়ো আছে রুকু করো আছে সেজদা করো আছে তুই দিকে যেই নিয়ম বসছো এটাকে আছে তো আপনিও বলবেন না অলরেডি ফেসবুকে এই জাতীয় দাওয়াত চলতেছে তাহলে বলেন কোরআনে আছে রুকু করো কিভাবে করো হাদিসে বলবেন আপনারা কোরআনে আছে রুকু করো কিভাবে কোথায় আছে কোরআনে আছে সেজদা করো কিভাবে কোথায় আছে কোরআনে আছে বিয়ে করো কিভাবে এটা কোথায় আছে কোরআনে আছে বিয়ে করাও কিভাবে করা বা কোথায় আছে তাহলে শুধু কোরআন না শুধু সুন্না না কোরআন সুন্না মাসাল এটাই বলছে আল্লাহ আমার নবী যা দিয়েছে তা গ্রহণ কর যা থেকে নিষেধ করেছে তা থেকে বিরত থাকো। নবী বিদায় হজে আমাদেরকে দুইটা জিনিস দিয়ে গেলেন একটা কোরআন আর একটা হলো সুন্না মনে থাকবে তো কথাটা একটা হলো কোরআন আর একটা হলো সুন্না এটা রসুল সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে দিয়ে গিয়েছেন এবার দেখেন বুহারি শরীফের তিনশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিস লম্বা হাদিস নবী মেরাজ থেকে আসছে আসার পর আল্লাহ নবীর সাথে মে হযরত মুসানবীর সাক্ষাৎ মুসায়ানবী আমাদের নবী কী প্রশ্ন করলেন আল্লাহ আপনাকে কি দিয়েছেন আমাদের নবী জবাব দিলেন কমসিনা সলাতা পঞ্চাশ ওক্ত নামাজ আল্লাহ মা কি দিয়েছেন মুসায়ানবী কয় যান জান নামাজ কমায়ান হেন কমাইতে কমাইতে কোন বর্ণ নাই পাঁচ কোন বর্ণ নাই দশ পাঁচ করে কমায় বা দশ করে কমায় কমাইতে কমাইতে আছে আর পাঁচ ওক্ত নবীজি পাশক্ত নিয়ে দুনিয়ায় রওনা করলেন আল্লাহ ডাক দিয়ে বললেন হাবিব লাই বদলুল কৌলুল হাদাইয়া আমার কথার কোনো পরিবর্তন নাই পঞ্চাশ উক্ত পড়লে সোয়াব দিতাম পঞ্চাশ উক্তের এখন যদি পাঁচ পরে সোয়াব আগের টাই পঞ্চাশ উক্তের দিয়ে দিলাম ঘটনাই জায়গা না এহাদিস হাদিস কেন শোনাইলাম আমাদের দেশে কোরআনের পণ্ডিত বলে আমার মাথায় ধরে না আল্লাহ কেন একদিনে পঞ্চাশ উক্ত নামাজ দিবে এটা ওনার মাথায় ধরে নাই কোরআনের গবেষক আমাদের দেশের এক কোরআনের গবেষক বলে ফেলছে। ওই গবেষকের এক মুরিদ এক মাদ্রাসায় এক লক্ষ টাকা দিত প্রত্যেক মাসে আমাদের বাংলাদেশের এক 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 মাদ্রাসায় লক্ষ মানে প্রত্যেক বছর এক লক্ষ টাকা দিত এখন শুধু উনি এই কারণে আর এক লক্ষ টাকা দান করবে না কারণ ওই মাদ্রাসায় হাদিস পরানো হয় উনি হাদিস যে মাদ্রাসায় পড়ানো হয় সেখানে দান করবে না শুধু কোরআন পড়ানো হলে সেখানে দান করবে এই মুরিদ সাহেবের পীর সাহেব যিনি আমাদের বাংলাদেশে স্টিল উনি এখনো বেঁচে আস ওই গুরু উনি বলছে ওনার মাথায় ধরে না একদিনে আল্লাহ পঞ্চাশ উক্ত কেনই বা দিবে যদিও পরে পাঁচ উক্ত কিন্তু আল্লাহ তো পঞ্চাশ কেন দিলেন এর পুনর প্রশ্ন আল্লাহ পঞ্চাশ কেন দিবে এরকম অযুক্তিক কাজ আল্লাহ কেন করবে তো উনি বলে এগুলা মানুষের বানানো বুঘারি তিনি বানায় লেগ এটা হজরতের দাবি আমি হজরতের দাবি মেনে নিয়ে নগদ ওনার মুরিদকে পাল্টা প্রশ্ন কইরা দুই বছর তিন দুই বছর বা আড়াই বা তিন বছর হয়ে গেছে এই প্রশ্ন করছি আমি বললাম মানে আল্লাহ ওই মুহূর্তে সুরা মারিজের এক আয়াত মাথায় দিয়ে দিছে ঠিক ওই মুহূর্তে গাড়িতে বসে আল্লাহ তালা বলেন তারুজুল মালা ইকাতুয়ার রুহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা হাদিসের মধ্যে ওনার মাথায় ঢুকে না আল্লাহ একদিনে দিনে 50 উক্ত কেন দিলেন কোরআনের সূরা মারিজের মধ্যে আছে একদিনের সমানভাবে সমান হাজার 50000 বছরের সমান এখন বলেন 50 বেশি না 50000 বেশি এখন উনি বুখারির পঞ্চাশ মানতে পারে নাই উনি যখন গবেষণা করতে করতে সুরায় মাহারি যে আসবে তখন বলবে আমি কোরআন মানি না কারণ আর একদিনে পঞ্চাশ মাথায় ধরে না তো একদিন পঞ্চাশ হাজার বছর এটা মাথায় ধরবো কেমনি তাহলে ওই সময় বলবে আমি কোরআন মানি না সুরায় মাহারি যে আছে একদিনের সমান পঞ্চাশ হাজার বছর আর আল্লাহ একদিনে পঞ্চাশ উক্ত মাত্র নামাজ দিছে তোনার এটা ধরে নাই তো আমি ওনারে বলছি আপনার গুরুকে বইলেন যে ওনার মাথায় ওই পঞ্চাশ হাজার বছর কিভাবে ধরবে সম্ভবত গুরু সাহেব এখনো গবেষণা করতে করতে এখানে আসে নাই তাহলে কোরআন না না সুন্না কোরআন দেয় কয়টা আরে কয় না জুমার আগে আজান কয়টা জুমার আগে আর কি জুমার নামাজের আগে দুই আজান এক আজানে মসজিদে যান আরেক আজানে হুজুর খুতবা দেয় ঠিক না এখন প্রশ্ন হইল হুজুর দুই আজান কই পাইলেন দুই আজান আপনারা কোথায় পাইলেন উত্তর হইল এক আজান তো নবীজির সুন্নত তো বুঝলাম নবীর সুন্নত আরেক আজান কই পাইলেন তো আমি জবাব দিলাম আরেক আজান হজরত উসমান গনির সুন্নত উসমান গনির সুন্নত যে মানতে হইব এটা কই আছে এত প্রশ্ন আজিব সব সময় মনে রাখবেন বলবেন ইবনে মাজা হাদিসের কিতাব কোন কিতাব বিয়াল্লিশ নাম্বার হাদিস বলেন কয় নাম্বার হাদিস এ হাদিশ নবীজি বলেন আলাইকুমবি সুন্নাতি তোমরা আমার শূন্য তাকরে ধর তাহলে জুমার আগে এক আজান নবীর শূন্যত থেকে পাইলাম নবীর শূন্য তাকরে ধরলাম এক আজান এটা বুঝলাম নবীর শূন্য তাক রে ধরলাম এবার হুযুর আরে এক আজান ওয়া সুনাতিল খোলাফা ইররাশিদিগিন এরপরে এই নবী কয় হেদায়ত প্রাপ্ত খোলাফা রাশ হেদার শূন্যত তোমরা আঁকরে ধরবা বলেন তো চারখলিফার মধ্যে হজৰত উসমান আছে না নাই তাহলে আলাইকুম বি সুন্নতি দিয়া এক হাজার ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন দিয়া আর এক হাজার অতএব দুই আযান দেওয়া মানে আল্লাহর নবীর সুন্নতের কথা মেনে নেওয়া অতএব দুই দেওয়া মানে নবীর কথা মেনে নেওয়া কারণ নবী ইবনে মাজার ৪২ নম্বর হাদিসে বলছে তোমরা আমার সুন্নত ধরো খুলাফায়ে রাশিদার সুন্নত দেখেন খুলাফায়ে রাশিদার ধর মনে করেন এই চার জনের সুন্নত ধরো খুলাফায়ে রাশিদার সুন্নত তো আমার সুন্নত পালন করতে গিয়ে এক হাজার খুলাফায়ে রাশিদার মধ্যে হযরত ওসমানের সুন্নত আরেক হাজার তো ওসমানের সুন্নত পালন করা মানে নবীর কথা মানা কারণ নবী তো বলছে আমার খোলাফা রাশেদা সাহাবা যারা তাদের তো আঁকড়ে ধরো তাহলে দুই আজান মানা মানি আল্লাহ সাল্লামের কথা মেনে নেওয়া আলেম সারা অন্য যারা ঠিক কইতাছেন বুঝিয়া ঠিক কইতাছেন না বুঝিয়া বুঝিয়া তাহলে আলাইকুম তোমরা আমার সুন্নত আকড়ে ধরো অসুন্নাত হেদায়েত প্রাপ্ত চার খলিফার তো আকড়ে ধরো হজরত উসমান গনি চার খলিফার মধ্যে তিন নম্বর খলিফা তাহলে এক আজান এই নবীর সুন্নত থেকে পাই আরেক সুন্নত হজরতে উসমান গনির সুন্নত থেকে পাই তাহলে বলেন তো আমরা ইসলামী শরীয়ত মানি কোরআন সুন্না অনুযায়ী না শুধু কোরআন অনুযায়ী সুন্না অনুযায়ী আর সুন্নতের সংজ্ঞাটা কি শুধু নবীর সুন্নত না সাহাবাদের সুন্নত মাশাল্লাহ ভাই যদি বুঝা থাকেন তো অনেক ভালো কথা তো রসুল আকরাম সাল্লি সাল্লাম এবার কি বলে দেখেন বুহারি শরীফ সাত হাজার একাশি নাম্বার হাদিস যা আতমালা ইকাতুন ইলাদ নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী ঘুমায় একদল ফেরেস্তা আল্লাহ নবীর কাছে আসছে হজরত জাবেরের বর্ণনা নবীজি ঘুমা একদল ফেরেস্তা আল্লাহ নবীর কাছে আসছে আসার পর এক ফেরেস্তা কয় ইন্নাহু নাঈম তিনি তো ঘুমা আর এক ফেরেস্তা কয় ইন্নাল আইনা নাঈমা তার চোখ ঘুমায় আল কলবা ইয়াকজান অন্তর জাগ্রত আবার বলি নবীজি ঘুমাই নবীর সামনে এক ফেরেশতা কয় তিনি তো ঘুমায় আর এক ফেরেস্তা কয় তার চোখ ঘুমায় অন্তর জাগ্রত এখন আপনারা বলেন তো আমি যে আপনাকে এই হাদিস শোনাইতেছি আমি কেমনি শোনাইতেছি নবী না হাদিসটা নবীন না আরে নবীজির হাদিস না তো নবীজি না ঘুমাই রয়েছে হ্যাঁ মাসাল্লাহ কে কইছে এটা কলপ জাগ্রত আপনি আলেম না তো না এই তো বাবা গেছে শ্রোতা একজন আলেম ছাড়াও একজন বুঝছে নবীর কলপ তো জাগ্রত আছে এই জন্য তো এই হাদিস আমরা জানতে পারছি ফেরেশতা আসছে আসার পর এক ফেরেস্তা কয় তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় না তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না তো রসুল আকরাম সাল্লা সাল্লাম ঘুমায় রিস এবার আরেক ফেরেস্তা কয় ইন্নালি সাহেবিকুম হাজা মাসালা এই ব্যক্তির একটা দৃষ্টান্ত আছে ফাদ্রিবু লাহু মাসালা তার দৃষ্টান্তটা দিয়ে দাও ফেরেস্তারা ফেরেস্তারা কয় এই যিনি ঘুমিয়ে রইছে ওনার একটা দৃষ্টান্ত আছে এটা দাও তোমরা এই দৃষ্টান্তটা বলো এবার আরেক ফেরেশতা কয় ইন্না হু না ইম তিনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্না লাইনা না ইমা ওয়াল কলবা তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেশতারা বলতে লাগলেন মাসালুহু কা মাসালি রাজুলিন বানা দার তার দৃষ্টান্ত এমন ব্যক্তির মতো যেই ব্যক্তি একটা ঘর বানিয়েছে ওয়া জাআলা ফিহা মাদুবাতান ঘরের মধ্যে দস্তরখান বিছিয়েছে দস্তরখানের মধ্যে সুস্বাদু খাবার বাসাদাইয়া একজন আহবানকারীকে বাহিরে পাঠিয়েছে আহবানকারার কারার জন্য দস্তরখানের দিকে মানুষকে ডাই কেন আহ্বানকারী বাহিরে আসছে আসার পর আমাকে আপনাকে আমাদেরকে পেয়েছে পাওয়ার পর কয় ওই ঘরের মধ্যে দস্তরখান বিছানো আছে সুস্বাদু খাবার তোমরা চলো আমরা তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল হয়ে গেলাম এক দল আমরা বিশ্বাস করলাম ঘরের মধ্যে গেলাম যাওয়ার পর দস্তরখানের খাবার খাইলাম হাদিসের বর্ণনা এই ব্যক্তির কথা একদল মানছে মানার পর আজা বাদ দাইয়া ওয়া দাখালা দারা ওয়া আкала কথা বিশ্বাস করছে ঘরে গেছে দস্তরখানের খাবার খাইছে আরেকদল তার কথা বিশ্বাস করে নাই লম ইয়াদখুলি দার ঘরেও যায় নাই ওয়ালা ইয়াকুল মিনাল মাডুবা দস্তরখানের খাবারও খায় নাই এরা বুঝছেন বাংলা না এক ব্যক্তি একটা ঘর বানাইছে ঘরে দস্তরখান বিছিয়েছে দস্তরখানে শুশাদু খাবার এই খাবার সাজানোর পর আমি মনে করেন বানাইছি তো বানানোর পর সুস্বাদু খাবার সাজানোর পর পাঠাইলাম যাদেরকে পাইবেন তাদেরকে বলবেন যান ঘরে মজা মজা খাবার আছে তো যারা আসবে তারা খাবে যারা আসবে না তারা খাইতে পারবে না তো একজন এসে বলছে এই ঘরে দস্তরখান মজাদার খাবার আছে তোমরা যারা এই মজার খাবার খাইবা তাহলে তোমরা ঘরে যারা ঢুকবা মজার খাবার খেতে পারবা আর যারা ঢুকবা না তারা খাবার খেতে পারবা না এখন একদল কথা বিশ্বাস করছে আর একদল করে নাই এই ফেরেস্তারা এই কথাগুলা বলতেছে এখন এক কয় লাহু এই যে দৃষ্টান্তটা দিলা এই দৃষ্টান্তটা কিসের দৃষ্টান্ত এটা একটু তাকে বইলা শোনা দাও এবার দৃষ্টান্ত শোনাইতে লাগলেন কিভাবে দেখেন ফেরেস্তা বলতে লাগলেন ফাদ্দারু আল জান্নাহ যে ঘরটা ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত ঘর বানিয়েছেন আল্লাহ জান্নাত সাজিয়েছেন আল্লাহ দস্তর খান পিছিয়েছেন আল্লাহ দস্তরখানের মধ্যে খাবার সাজিয়ে রাখছেন আল্লাহ فالداعی محمد صلی اللہ علیہ আর যেই লোকটা ঘুমিয়ে আসেন উনি হলেন محمد صلی اللہ علیہ وسلم ওই দস্তরখানার দিকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য যেই মানুষগুলা তার ডাকে সাড়া দেয় তারাই জান্নাতে যাবে যাওয়ার পর দস্তরখানার সুস্বাদু খাবার খেতে পারবে আর যারা তার ডাকে সাড়া দিবে না তারা ঘরেও যেতে পারবে না দস্তরখানার সুস্বাদু খাবার খেতে পারবে না এবার আল্লাহ নবীর সামনে ওই ফেরেশতারা বলতে লাগলেন ফামান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আতা আল্লাহ যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে তারা আল্লাহর আনুগত্য করে ওয়া মান আসা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আসা আর যারা নবীর নাফরমানি করে তারা আল্লাহর নাফরমানি করে বলেন তো শুধু কুরআন মানার নাম কি নবীর আনুগত্য না কুরআন সুন্নাহ মানার নাম নবীর আনুগত্য তাহলে যারা বলবে শুধু কোরআন মানি সুন্নত মানি না এরা রসুলকে মানে না এরা আফাতু মিনু না বিবাদ কোরআনের কিছু মানে অতাক বিবাদ আর কিছু অস্বীকার করে আর দাবি করে মুসলমান এরা মুসলমান না মুনাফিক মার্কা এদের গুরুরা আবার দাড়ির দলিল কোরানে পায় না বলে দাড়ি রাখে না প্রায় কিছু গুরু রাখছে দাড়ি। যারা শুধু কোরআন মানে আর অনেক গুরুরা এবং অনুসারীরা দাড়ি রাখে না কারণ দাড়ির কথা হাদিসে আছে কোরানে নাই ওই যে বললাম কোরআন পরে না পড়লে কোরআনেই দারির কথা পাই কি কইলাম বলেন তো কোরআন পড়লে দাড়ির কথা পাইতো মুসা নবী গেছে হারুন নবীর রাইখা যাওয়ার পর আল্লাহর কাছে গেছে তো যাওয়ার পর আল্লাহ বললেন কি করছেন আপনি কি হইছে আপনার জনগণ তো শেষ হয়ে গেছে কি হইছে তো আল্লাহ বলে দিলেন আপনি আসার পর এরা বাসুর বানাইছে বাসুরের পূজা শুরু করছে তাই নাকি হ্যাঁ তো মুসা আলাই সাল্লা তো সালাম আল্লাহ আল্লাহ লিতার দ আজিল তু এলেই কা রব্বি দ আল্লাহ আপনার কাছে একটু তাড়াতাড়ি আসছে আপনি যাতে আমার প্রতি সন্তুষ্ট হন ওই দিক তো ঘটনা খারাপ জাতি তো এই ঝামেলা করছে মুসা কয় هارুন রে না আসলাম দৌড়ায় গেছে ভাইয়ের কাছে ভাইয়ের কাছে যাওয়ার পর গিয়ে দেখে সত্যি সত্যি জনগণ বাসুর পূজা করতেছে এবার আমার দিকে তাকান هارুন নবীর দাড়িতে ধরছে মুসা বলেন তো কোথায় ধরছে বলেন هارুন নবীর কোথায় ধরছে هارুন নবীর দাড়িতে ধরছে আর চুলে ধরছে هارুন নবী বললেন ইবনা উম লা তাখুজ বিলহিয়াতি ওয়ালা বিরাসি ও আমার মায়ের পেটের সন্তান ভাই মানে মায়ের মায়ের ছেলে ও মায়ের ছেলে তুমি আমার দাড়ি আর চুল ধরো না কোরআনের চুল ধরো না বলেন দাড়ি যে ধরো না তাহলে দাড়ি কি নাই এটা ধরতে না দাড়ি আছে বলে ধরতে নিষেধ করছে তো দাড়ির কথা বলে না কয় কোরআন হুদা কিসের কোরআনের গবেষক এই এই জায়গায় আনেন একজন আমিনা হাফ হেফজোখানার হাফেজে কোরআনের সামনে বসায় আর ওরে হেলে দিবেন হেফজোখানার একটা ছাত্র রে দেখবেন গবেষক সব কই গেছে আল্লাহ কুড়িয়ে পেবেন না কোরআনে কি দাড়ির কথা আছে না তো গবেষক সাহেবরা পায়না দিকে অনুসারী এবং উনিশও দাঁড়িয়ে রাখে না কত বড় ভয়ঙ্কর ফেতনার মধ্যে আছি তো বলেন আল্লাহ তালা বলছে রসুলকে পাঠাইলাম তোমাদের কাছে উনি যা দিয়েছেন তা গ্রহণ করো যা থেকে নিষেধ করেছে তা বর্জন করবা তা থেকে বিরত থাকবা উনি কয় জিনিস দিয়ে গেছে আমাদেরকে কোরান এবং সুন্না শুধু কোরআন না শুধু সুন্না না কোরআন সুন্না তাহলে উভয়টা মানা এই উভয়টা মানার নাম সিরাতে মুস্তাকিম রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম সই বুগারিদ ছয় হাজার চারশো বিরাশি নাম্বার হাদিসের মধ্যে বলে সোনো মোহাম্মদ মাসালি মাসালুকুম আমার আর তোমাদের দৃষ্টান্ত কামাসালি রজুলিন আতা কৌমা ওই ব্যক্তির মতো যে ব্যক্তি তার সম্প্রদায়ের কাছে গেছে যাওয়ার পর বলছে ইন্নি রাইতুল জৈসাবি আই আমি এই দুই চুক দিয়া অমুক জায়গায় দেখছি সশস্ত্র বাহিনী অপেক্ষা করতেছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে নবীর কথা মানার ক্ষেত্রে দুই দল হয়ে গেছে একদল তার কথা শুনছে শুই না রাতের বেলা তাড়াতাড়ি নিরাপদে গেছে যে ব্যক্তি বলছে আর কি আমি শত্রু দেখে আসছি আরেক দল তার কথা শুনে নাই মানে নাই রাতের বেলা থুর মিছা কথা কইছে তো ঘুমাই সব জাইশ সকাল হওয়ার আগে ওই সশস্ত্র বাহিনী এসে হামলা কইরা এগুলার মাইরে ফেলছে বলেন তো যারা নিরাপদে চলে গেল তারা কি নিরাপদ হয়ে গেল না আর যারা থাকলো তারা ধ্বংস নবী কয় আমার দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো আমি তোমাদেরকে জান্নাত আর জাহার নাম দুই রাস্তার কথাই বলে দিচ্ছি জান্নাত হলো নিরাপদ জাহার নাম হলো অনিরাপদ ভয়ঙ্কর জায়গা আমার কথা যারা বিশ্বাস করবে তারা জান্নাতে যাবে যারা বিশ্বাস করবে না তারা জাহার নামে যাবে নবী বলেন আমি ওই ব্যক্তির দৃষ্টান্ত এখন আপনাদেরকে আমি বলতে চাই নবীর কথা যারা বিশ্বাস করবে তারা নিরাপদ ঠিকানা কোথায় যাবে জান্নাত নবীর কথা শুধু কোরআনে না কোরান সুন্নাহ তাহলে রুসুল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লাম যে দুই জিনিস রেখে গেলেন কোরান এবং সুন্নাহ এই উভয়টা যেন আঁকড়ে ধরে আমরা সবাই কবরে যাইতে পারি কয়ামতের ময়দানে উঠতে পারি একসাথে জান্নাতে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আখিরুদা আহওয়ানা আনিল হামদুল্লাহ